হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। নিউজ আপডেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও বার্তায় দাবি, সালমান শাহকে খুন করেছে তার স্ত্রী। এক সময়ের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহকে হত্যা করা হয়েছে। সম্প্রতি এক ভিডিও বার্তায় এমনটাই দাবি করেছেন আমেরিকা প্রবাসী এক নারী। এই হত্যাকাণ্ডে ওই নারীর ভাই ও তার চীনা স্বামী এবং সালমানের স্ত্রী সামিরা ও তার পরিবার জড়িত বলে দাবি করেন তিনি। 1996 সালের 6 সেপ্টেম্বর সালমান শাহর রহস্যজনক মৃত্যু হয়। তখন ধারণা করা হয় সালমান আত্মহত্যা করেছেন। তবে এ দাবি নাকচ করে ছেলের মৃত্যুতে হত্যা মামলা করেন সালমানের মা নীলা চৌধুরী। মামলায় 11 জনকে আসামি করা হয়। এতে সামিরা ছাড়াও আসামি ছিলেন চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ। মামলার একজন আসামি ছিলেন ভিডিও বার্তা প্রচারকারী রাবিয়া সুলতানা রুবি। অনলাইনে ভাইরাল হয়ে ওঠা ওই ভিডিও বার্তায় রাবিয়া সুলতানা রুবি দাবি করেছেন, সালমান শাহকে খুন করা হয়েছে। সেই খুনের সঙ্গে জড়িত ছিলেন তার চীনা স্বামী। চীনাদেরকে দিয়ে এই খুন করানো হয়। এতে জড়িত ছিলেন সালমান শাহর স্ত্রী সামিরার পরিবারও। ভিডিওতে রাবিয়া সুলতানা রুবি সালমান শাহর মা নীলা চৌধুরীকে উদ্দেশ্য করে কাতর কণ্ঠে বলেন, এই খুনের বিষয়ে আমি সব জানি। যেভাবেই হোক আবার যেন মামলা তদন্তের ব্যবস্থা করা হয়। আমি যেমন করেই হোক আদালতে সাক্ষী দেব। রুবি বলেন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এইটা করাইছে, আমার বাইরে দিয়া। আমার হাজব্যান্ড করাইছে এইটা, সামিরা ফ্যামিলি করাইছে, আমার হাজব্যান্ডে দিয়ে, সবাইরে দিয়ে, সব চাইনিজ মানুষ ছিল। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। এদিকে ভিডিও বার্তায় রুবি দাবি করেন, তার চীনা স্বামী তাকেও খুন করার চেষ্টা করেছেন, এর জন্য তিনি দেশ ছেড়ে পালিয়ে এসেছেন। তিনি আরও বলেন, সালমান হত্যাকাণ্ডে জড়িত আমার ছোট ভাই রুমিকেও খুন করা হয়েছে। আমি জানি না রুমির কবর কোথায় আছে।
রুমির লাশ যদি কবর থেকে তুলে ঠিকমতো আবার পোস্টমর্টেম করে তাহলে দেখা যাবে যে ওরা গলা টিপে মাইরা ফেলছে। রবি বলেন, আমার husband Chang Ling Chang John Chang নামে বাংলাদেশে পরিচিত ছিল। ধানমন্ডি ২৭ নম্বর রোডের সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিলেন তিনি। প্রসঙ্গত, ১৯৯২ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে সালমান শাহর রূপালী পর্দায় যাত্রা শুরু। ৪ বছরের ক্যারিয়ারে তিনি মোট ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর প্রতিটি দর্শক জনপ্রিয়তা পায়। bangla চলচ্চিত্রে সর্বকালের ব্যবসা সফল সেরা ১০ চলচ্চিত্রের ২, ৩ ও ৪ নম্বরে আছে সালমান শাহ অভিনীত সিনেমা। তবে গত দুই দশকেও জনপ্রিয় এই নায়কের মৃত্যু রহস্য উদ্ঘাটন হয়নি। পুলিশ দুই দফা ময়নাতদন্ত করে একে আত্মহত্যাই বলেছিল, কিন্তু নারাজি আবেদন করেছে সালমান শাহর পরিবার। মামলাটির বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল। এখন মামলাটি police bureau of investigation PBI এ রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভালো কোনো ভিডিও বা সংবাদ পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।